আসসালামু আলাইকুম দর্শক, আমি মোহাম্মদ নুরুল রাকিব সাহেব আছি বাউন্ন বাজারের পক্ষ থেকে। আমাদের সেকেন্ড ব্যাচ ঈদের পরে যেটা আসার কথা, হিমসাগর, তারপর হচ্ছে ল্যাংড়া আমের, সেগুলো চলে আসছে অলরেডি। আমরা এই পাশ থেকে সেগুলো রিসিভ করছি, আমি নিজেও রিসিভ করবো। নিয়ে যাচ্ছি আমরা ভিতরে। তো যারা যারা আমাদের থেকে অর্ডার করতে চান অনলাইনে, মাত্র নিরানব্বই টাকায় প্রতি কেজি আম হিমসাগর, এবং বাকিগুলোর আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, অবশ্যই অর্ডার করবেন। তো দর্শক, আমরা সবগুলো রিসিভ করে ফেলেছি, এখানে নিয়ে এসেছি। তো এতদিন আপনারা দেখেছেন যে ক্ষীরসাপাত হিমসাগর এসছে, আজকে যেগুলো আসছে সেটা হচ্ছে ল্যাংড়া, তারপর হচ্ছে নাগফজলি এবং হিমসাগরের কিছু, যেহেতু হিমসাগরের চাহিদা এখন আপনাদের আছে, but this will be the last batch of Himsagar. যারা হিমসাগর নিতে চান তাদের অবশ্যই প্রি অর্ডার দিতে দিয়ে নিতে হবে, অথবা এই ব্যাচ থেকে নিয়ে আপনাদের ইচ্ছা পূরণ করে নিতে হবে। তো আসুন আমরা আজকে নাগফজলিগুলো খুলে দেখবো, এগুলো কেটে দেখি। বিসমিল্লাহ। নাগফজলি, ওয়াও, আমগুলো গরম হয়ে আছে যেহেতু কুরিয়ার থেকে আসছে। সে আমাদের নাগফজলি কাঁচা পাকা অবস্থায় এসছে, রেখে পাকিয়ে খাওয়া যাবে। আমরা এটা নামাই, এরপরে হচ্ছে আমরা ল্যাংড়া আমগুলো একটু বের করে দেখাবো। ওয়াও, সুন্দর। এ হচ্ছে আমাদের ল্যাংড়া আম, ল্যাংড়া জাতের যেগুলো। তো আপনারা অনেকেই ল্যাংড়া আমের কথা জিজ্ঞেস করেছিলেন, ফজলির কথা জিজ্ঞেস করেছিলেন, আম্রপালির কথা জিজ্ঞেস করেছিলেন। তো ল্যাংড়া নাগফজলি চলে এসেছে এবং আম্রপালিও চলে আসবে। অলরেডি সেই ভালো আম্রপালির জন্য আমাদের লোক চলে গিয়েছে, এক্সিকিউটিভ। তো এই হচ্ছে আমাদের আপনার ল্যাংড়া আম। এরপরে আমরা আমাদের নতুন যে ক্ষীরসাপাতগুলো আসছে সেগুলো আমরা দেখব। এখন আমরা আমাদের নতুন ব্যাচে যে ক্ষীরসাপাত আমগুলো আছে সেগুলোকে আমরা আনপ্যাক করে দেখি। ওয়াও, সুন্দর, বড় বড় কিং সাইজ। ফেসের সাথে ধরি একটু সাইজটা বোঝানোর জন্য। তো কাঁচা পাকা অবস্থায় আসছে সবগুলো, রেখে রেখে পাকিয়ে খাওয়া যাবে, নষ্ট হবে না। কিন্তু কথা হচ্ছে একদম ফরমালিন মুক্ত, কার্বাইড ছাড়া, সেহেতু আপনার এগুলোকে বেশি দিন রেখে খাওয়া যাবে না, দুই থেকে চার দিনের মধ্যে এগুলো খেতে হবে এবং স্তূপ আকারে রাখা যাবে না। এভাবে এই পাশে দেখেন আমরা আগে যে আমগুলো এভাবে সুন্দরভাবে ছড়িয়ে রেখেছি, আপনারা ফ্লোরে একটার পর একটা এইভাবে সুন্দরভাবে এভাবে কিছু একটা চট অথবা ছালা বা যেটা বলেন এগুলোর উপরে এভাবে সুন্দর মতো ছড়ায় ছড়ায় রাখলে সেগুলো সুন্দর মতো পাকবে, নষ্ট হবে না। আপনারা ভালো সময় নিয়ে সুন্দর মতো উপভোগ করে খেতে পারবেন। তো এত তো এতক্ষণ আপনাদের সাথে আমি ছিলাম মোহাম্মদ নুরুল রাকিব শিহাব, বাউন্ন বাজারের পক্ষ থেকে। আর আমাদের নতুন যে আমগুলো এসেছে আমের ব্যাচ নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।